সামনে রেখে রাজনগর ব্লকে পঞ্চায়েত সমিতি ও বিভিন্ন পঞ্চায়েতে নমিনেশন জমা দিতে গেলে দুর্বৃত্ত বাহিনীর দ্বারা আক্রমণের শিকার হয় প্রার্থীরা। তাতে পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ অনেক পার্টি নেতা কর্মী আহত হয়। পুলিশের সামনেই আহত হয় তারা। পরে রাস্তা অবরোধ করা হয় তাদের তরফ থেকে।
পুলিশের সামনেই আমরা স্কুলের সামনে যাওয়ার পরেই ইট পাটকেল ছোড়া আরম্ভ করে এবং দৈহিকভাবে আক্রমণ আরম্ভ করে। আমার বুকে ইট পড়েছে। অমৃতলাল দাস, আমাদের পার্টির ডিসিএম, তার জামা ছিঁড়ে ফেলেছে। আমাদের মহিলাদের উপরে ইট, বোতল, লাঠি ছোড়া মেরেছে। এই অবস্থায় পুলিশের সামনেই আমরা বাধাপ্রাপ্ত হয়ে এখন রাস্তায় বসে আছি। আমরা ডিএমকে বলেছি, এসডিপিওকে বলেছি যে আমরা নমিনেশন দাখিল করতে চাই, আমাদেরকে সে ব্যবস্থা করুন। এখন পর্যন্ত করেনি। এটার মূল কারণেই হচ্ছে এই যে দুর্নীতির আখড়া বানিয়েছে পঞ্চায়েতগুলি, আজকে জনবিচ্ছিন্ন হয়ে গেছে বিজেপি। তাই প্রার্থী দিতে পারলে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত বিজেপির বিরুদ্ধে মানুষ রায় দেবে, সিপিআইএমের তারা নির্বাচিত হবে, এই ভয়ে, এই আতঙ্কে আজকে আমাদেরকে বাধা দিয়েছে, নমিনেশন দাখিল করতে দেয়নি। এখন প্রায় 2:30টার উপরে বাজে, এই সময়ে ব্লকে গিয়ে আর নমিনেশন দাখিল করার মতো পরিবেশ নাই। আমরা দাবি করছি, আক্রমণ করতে যারা এসেছিল দুর্বৃত্তরা, তাদের যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়, শাস্তির ব্যবস্থা করা হয়, এই দাবি করছি। এবং রাজ্যে গণতান্ত্রিক যে পরিবেশ নষ্ট হয়ে গেছে, গণতন্ত্র ফিরিয়ে এনে প্রকৃত অর্থেই যাতে এই নির্বাচনে প্রার্থী দিতে পারে সেই ব্যবস্থা করা হোক, সেই দাবি আমরা।